প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। তো সালমার পরিবারে শুধু তার মা আছে, আর কেউ নেই। সালমার ছোট একটা ভাই আছে, ভাই মাদ্রাসায় পড়ে। তো সালমার ইচ্ছা ছিল কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, পড়াশোনা করে ভালো একটা কিছু হবে, চাকরি করবে। কিন্তু সালমা ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করে আর পড়তে পারেনি। কিন্তু সালমা চলন বলন দেখলে, পোশাক আশাক দেখলে মনে হয় না যে সালমা অল্প পড়াশোনা করেছে। তো সালমা গরিব হলেও সালমা যে কোনো পরিবারকে নিজেকে মানিয়ে চলতে পারবে। কিন্তু সালমার বর্তমানে যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। তো সালমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে মানুষটি যেমনই হোক। যদি এমনও কোনো পুরুষ থাকে যার নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে বা স্ত্রী অসুস্থ, তার সেবা করার জন্য যদি কেউ বিয়ে করে, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো সালমা চাচ্ছে যদি কেউ যৌতুক ছাড়া তাকে কেউ গ্রহণ করতে পারে, সালমা তার সব কিছু মেনে নেবে। সালমা বর্তমানে গ্রামে থাকে। তো সালমা একটা সেলাই মেশিনের কাজ করে, পাশাপাশি তিনি কয়েক বাসায় গিয়ে তার মার সাথে সহযোগিতা করে। এভাবে তাদের জীবনটা চলছে। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।